দেখো নিজেই ওইটুকুনি আবার মিঙ্কিকে নিয়ে চললো মুখে করে। কি করছিস? ওলে বাবা রে, মিঙ্কিকে নিয়ে খেলবো হচ্ছে। ওলে বাবা, পচকা বুড়ো। কি হলো, আবার ওখান থেকে নিয়ে চলে এলে কেন? ওখানেই তো ঠিক ছিলে। পারছে না পচকাই, পারবি না ওকে নিয়ে যেতে? দে আমি নিয়ে যাই। আমি নিয়ে যাবো, আমি নিয়ে যাবো ওকে। কি হয়েছে, আমাকে কামু করছো কেন আবার? আমি কি করলাম? আমি তো বলেছি শুধু নিয়ে যাবো, নিয়ে তো যাইনি আমি ওকে। নিয়ে গেছে কি? তা আমার উপরে তো রাগটা না। হুম, আমি বলেছি কি আমি পচকাকে ওই ওই মিঙ্কিকে আমি নিয়ে যাবো? হুম, তুমি মিঙ্কিকে নিয়ে খেলো, আমি তো কিছু করিনি। আমি নেবো না, তোমার তোমার জিনিস তোমার কাছেই রাখো, ওটা তোমাকে আমি দিয়েছি, তোমার বন্ধু। আবার আসে, আবার কামু করে। ওরে বাবা রে, ছেলেটা তো মহা বদমাশ হয়েছে রে। আমার লাগে না তো, দাঁতে যা ধার হয়েছে না এখন পচকাই, ভীষণ লাগে। করবি না ওরকম, পচকাই লাগে কিন্তু। এদা বল, এনা বল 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 বল, এদা বল, এনে আমি মিঙ্কিকে দিয়ে দিচ্ছি বল। খেল তো মিঙ্কি বলটা নিয়ে নে। তো ইঁদুরটা কোথায় গেল? ছোট ইঁদুরটা, ইঁদুরটা কোথায় গেল? খেলো, বলটা নিয়ে খেলো। এতক্ষণ মিঙ্কিকে নিয়ে এদিক ওদিক খুব ঘোরাঘুরি হলো, তারপরে ওর সঙ্গে বেশ কিছুক্ষণ খেলাও হলো। আর এইবার ঘুম এসে গেছে, ঠিক নিজের জায়গায় চলে এসেছে। দেখো কেমন সব বোঝে, কোথায় ঘুমাতে হবে, কোথায় খেলতে হবে সব জানে। ও দেখে নিচ্ছে ভালো করে বিছানাটা ঠিকঠাক আছে কি না। নে শো এবার। কোথায় আসছিস? ওই দেখো কাণ্ড, নিজের বিছানা ছেড়ে কোথায় শুলো। তাহলে এতক্ষণ বিছানাটা চেক করছিলিস কেন ওভাবে? হ্যাঁ ও পুচকা, দেখো কি সুন্দর লক্ষ্মী ছেলে হয়ে নিজের বিছানায় ঘুমাচ্ছে।